ঘটনার সত্যতা আসলে কতটুকু সেইটা তো জানি না কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না তবে যেই খেলাটা শুরু হয়েছে দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে তবে আমরা কমেন্টের মধ্যে দেখছি বা ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা প্রকৃত অপরাধী তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করছে কারণ সমন্বয়কদের এখন শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু মনে করে না আরও অনেকেই কিন্তু আসলে শত্রু মনে করছে তবে সমন্বয়কদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে কি আপনি একা একা রাস্তায় হাঁটছেন হয়তো আপনি টেলিভিশন টক শুধু অনেক বড়ো নেতা বা লোকাল পর্যায়ে অনেক বড় নেতা এই মুহূর্তে আর কি কিন্তু লোকালি। বা মাঠের শক্তিতে আপনার ওই কোনো শক্তি নাই কিন্তু একটা টিম হয়েছে আপনি একজন বড় পদে পাইছেন আর এরকম পদে যারা আছে তাদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে তাদের উপরে যে কোনো সময় যে একটা বড় ধরনের আক্রমণ ঘটতে পারে এইটারই একটা ট্রেইলার আজকে আমরা দেখছি আর দায়ী করা হচ্ছে ছাত্রলীগ যুবলীগকে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলে টাঙ্গাইলে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ফরাসের উপর হামলা হয়েছে হামলার প্রেক্ষাপটটা ছিল কি যে আপনার আমরা সংবাদ সম্মেলন করা হয়েছে তো বলা হচ্ছে যে গত রোববার মানে গতকালকে সন্ধ্যায় এই ফরাস সহ বেশ কয়েকজন শহরের আকুর টাকুর পাড়ার ওয়াফেল টাইমের সামনে তারা বসেছিল এই সময় হঠাৎ করেই পাঁচ সাতটি মোটর সাইকেল তাদের সামনে এসে থামে এর মধ্যে মোটর সাইকেল থেকে একজন নেমে তাকে দাঁড়াতে বলে এবং আরেকজন ওখানেই বসতে বলে পরে তারা তাকে দোকানের ভেতর যাওয়ার জন্য বলে তো সে দোকানের ভেতর যাওয়ার জন্য রাজি না হলে তাকে ধরে দোকানের ভিতর মানে একদম কোলে তুলে ঢুকানো হয় এরপর সেখানে তাকে মারতে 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 থাকে আর তার জ্ঞান ইচ্ছে মতো তারা কন্টিনিউ মারতেই থাকে শরীরের বিভিন্ন স্পর্শকাতর অংশে বুটের লাঠি লাঠির আঘাত তারা করতে থাকে পরে শহরের মুসলিম পাড়ার একটি গলিতি নিয়ে তাকে আটকে রাখে তিনি বলেন যে বিষয়টি জানতে পেরে আমার সহকর্মীরা তারা সেইখান থেকে এসে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই তিনি সদর থানায় একটা মামলা করেছেন হামলাকারীদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে তাদেরকে দেখেছেন হামলাকারীরা নেতাকর্মী তিনি দাবি করেছেন আর তাদেরকে দ্রুত গ্রেপ্তারেরও তিনি দাবি করেছেন আপনার এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ওসি সাহেব বলছেন যারা এই সমন্বয়কের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি বা তিনি গ্রেপ্তারের চেষ্টা করছেন পুলিশ অভিযান চালাচ্ছে এখন এখানে মূল ফোকাস ইস্যুটা আমরা যেটা আলোচনার মধ্যে করতে চাই সমন্বয় নিরাপত্তা বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর অটো শত্রু হয়ে গেছে তারা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের এর বাহিরে গেল পাঁচ ছয় মাসে তাদের বিভিন্ন বক্তব্যের কারণে কিন্তু তারা অনেকেরই শত্রুতে পরিণত হচ্ছেন আবার ব্যক্তি জীবনে আমার আপনার অনেকেই শত্রু আছে আছে না আমরা রাজনীতির বাহিরে কিন্তু ব্যক্তি শত্রু অনেকেই লালন পালন করি তো এখন দেখা গেছে কি বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো জায়গায় ব্যক্তিগত শত্রুতা হোক পারিবারিক শত্রুতার কারণে হোক লোকাল কোনো শত্রুতার কারণে হোক আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে শত্রুতার কারণে হোক যখনই কোনো সমন্বয়কের গায়ে হাত ওঠে তখন কিন্তু প্রথমে নাম চলে আসে ছাত্রলীগ আওয়ামী করছে এটা জাতির একাংশ আমরা বিশ্বাসও করে ফেলছি কিন্তু প্রকৃতপক্ষে সবগুলা ঘটনায় যদি ছাত্রলীগ যুবলীগ জড়িত হয় তাদেরকে গ্রেপ্তারের দাবি জানায় কিন্তু প্রশ্ন হচ্ছে যে সবগুলা ঘটনায় কি তারা জড়িত নাকি এখানে প্রকৃত যারা অপরাধী তারা অনেকে পার পেয়ে যাচ্ছে কারণ আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের কি আসলেই এতটা মাথা খারাপ অবস্থায় আছে যে প্রকাশ্যে গিয়া তারা মানে মুখ দেখাইয়া একজন সমন্বয়কে তুলা নিয়ে আসতেছে আবার সেই সমন্বয়ক তাদেরকে চিনতেছেও তারা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কর্মী মানে বিষয়টার মধ্যে একটু তো ঝোল ফিল হচ্ছে আমার কাছে তবে তিনি যেহেতু বলছেন তিনি তাদেরকে চিনেন তো নিশ্চয়ই পুলিশ তাদের গ্রেপ্তার করবে তবে সমন্বয়করা একটু সাবধানে থাকতে হবে কারণ ঘটনাগুলো আরো মারাত্মক পরিস্থিতিতেও যেতে পারে আল্লাহ সবাইকে হেফাজত করুক আলাইকুম